এ বড় ভাই, ও বড় ভাই।
কি হয়েছে ভাই?
ভাই, আমি মির্জাপুর যাবো ভাই, আমার এই চোখে ভাই ব্যথা পাইছি বুঝছেন।
হ্যাঁ, মির্জাপুর রাস্তা ভাই এই যেদিকে।
মির্জাপুরের রাস্তাটা কোনে? ওইদিকে না?
হ্যাঁ, আমি তো ভাই যেখানে
আপনি কই যাইতেছেন ভাই? কে লিগা ভাই?
আসছিলাম, ওই যে আমার এক বন্ধুর কাছ থেকে টাকা নিছি তো, ওই টাকাটা দিবার দাও।
ও ভাই, এই রাস্তাতে দুপুরবেলা কি কোনো মানুষ টানুষ আসে না?
না রে ভাই, এদিকে তো কোনো মানুষ চলাফেরা করে না,
খুব কম না ভাই?
একবারে কম।
আচ্ছা ভাই, আপনি জানি কই যাইতেছিলেন?
আমি যামু ওই যে আমার ওই দোস্তর কাছ থেকে টাকা আনছিলাম,
কত টাকা ভাই?
ওই ৫,০০০ টাকা আনছিলাম ভাই।
ও, সাথে নিয়ে যাইতেছেন?
সাথে আমি আবার ওই যে সুদি করে টাকা এনে আমি দোস্তর টাকাটা দিয়ে দিব।
ও, এখন কি টাকা সাথে আছে?
টাকা তো সাথে আছে
ও, তাইলে আর দেরি করবান হয়েছেন কে লিগা, টাকাটা দিয়ে হালান।
ভাই, টাকা তো ভাই নিবি, কারণ আমিও বাঁচি তুইও বাঁচ। আমার বন্ধুরে আমি ডাক দিই, তার আমি টাকাটা দিই, তো এই টাকাটা তুই নিবি, ঠিক আছে, কিন্তু আমি একটু মুক্তি পাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কেমন মুক্তি পাস?
আমি তো ওই দোস্তর কাছ থেকে সুদি করে টাকা আনছিলাম, বুঝছো?
হ্যাঁ
আমি আবার ওই আরেকজনের কাছ থেকে চক্রবর্তী সুদি করে টাকা আনছি, টাকা এনে আমি দোস্তরে দিয়ে দিব, বুঝছো?
হ্যাঁ
তাহলে দোস্তরে টাকা দিয়ে দিলে আমি ঋণ মুক্ত হয়ে যাম গা।
হ্যাঁ,
তাহলে তুমি এই ৫,০০০ টাকা নিবা, ওই দোস্তরে দিয়ে দেবো, তখন দোস্তরে ঠেক দিয়ে তুমি নিয়ে যাবে, তোমার কাছে তো এটা আছে। তাহলে আমি আমি দোস্তরে তাহলে ফোন দিই।
ঠিক আছে, তাহলে তাহলে তুই তোর দুস্তরে তাড়াতাড়ি ফোন দে, তাড়াতাড়ি এবার ক।
হ্যাঁ, হামলা হামলা, হ্যাঁ হ্যাঁ হামলা।
আমি এটা রাখতেছি রাখতেছি, তুই ফোন দে। আমি তোর এই যে পিছনে ঠেকে রাখতেছি, আবার দৌড় দিবি তুই। এই পিছনে দৌড়ছি, দৌড় দিলে এই দিমু গুলি।
হ্যালো দোস্ত, হ্যাঁ কই? এই যে আই চালু করে, এই যে সারিংবাড়ি খোলার এখানে এই যে নতুন বিল্ডিং করতেছে, তো এখানে দোস্ত টাকাটা নিয়ে যা, আমারও তো হারাহারি, আমার যা লাগবে এক জায়গায়। আচ্ছা ঠিক আছে, ওকে, হ্যাঁ আচ্ছা ওকে ওকে, আল্লাহ হাফেজ।
দোস্ত কি অবস্থা?
হ্যাঁ দোস্ত আইস?
আইসস না? দেখ টাকাটা আমার খুব দরকার আছে।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ দোস্ত, টাকাটা আমি আনছি, খুব কষ্ট করে আনছি, সুদি করে টাকাটা আনছি দোস্ত।
দে। হ্যাঁ
তোর টাকা দেখে আমি তোর টাকাটা,
আমি শুন, তুই আমার দোস্ত না, তোর দরকার আসল আমি দিছি, এখন আমার দরকার তুই দিবি না?
হ্যাঁ
দে দে টাকাটা দে।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য তো আমি সুদি করে টাকাটা আনছি। এই যে টাকাটা নিই, পাইছ তো দোস্ত?
হ্যাঁ টাকাটা পাইছি
আচ্ছা ঠিক আছে।
টাকাটা নে, কই যাস?
ভাই।
টাকাটা দিয়ে যা, যা সোজা খালি জায়গা খালি, আর কথা কস না, জায়গা দেন তো ভালো হইল।